বলবে कि लाइन सीधा कर लीजिए, मोबाइल साइलेंट कर लीजिए, कपड़ा लुंगी अगर है तो ऊपर उठा लीजिए थोड़ी सी। আলেম কয়বার বলবে? আলেম তো শুধু ইশারা করবে, আমরা আলেমের ইশারাগুলো বুঝতে পারি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি বলতে চাইছিলাম এমন মুসিবত, এমন মুসিবত হযরত সারার সঙ্গে যখন, হযরত সারার সঙ্গে যখন মিশর গিয়েছিলেন, মিশরের বাদশা এমন তার উপরে মুসিবত দিয়েছিল যে হযরত সারা দেখতে খুব সুন্দর ছিলেন, দেখতে খুব সুন্দর ছিলেন। হযরত সারার ওপর সেই মিশরের বাদশা লালচ করে নিল, সেই জায়গাতেও একটা মুসিবত থেকে পার হয়েছে। এমন হলো যে মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিন লীলা খেলা দেখাইছেন। হযরত সারা এমন একটা কি কাজ করে দিল যে কাজ করাতে ওই মিশরের বাদশা খুশ হয়ে নিজের বেটি হযরত হাজেরাকে সারাকে ইনাম স্বরূপে দিয়ে দিল, গিফট স্বরূপে দিয়ে দিল। হযরত সারা তখন নিজের স্বামীকে দিয়ে দিলেন, নিজের স্বামী গান, আমি প্রিয় একটা ইনাম পেয়েছি, আমি একটা পুরস্কার পেয়েছি, আদরের পুরস্কারটা লেন, আপনাকে আমি দিয়ে দিলেন, আপনি নিজের জাউজিয়াতে একে কবুল করে নেন। হযরত সারা দিলেন, হযরত ইব্রাহিম নিজের জাউজিয়াতে তাকে গ্রহণ করলেন। এমন এমন ছোট ছোট মুসিবত, বড় বড় মুসিবত তাদের সঙ্গে এসেছে, কিন্তু তারা শুধু একটা জিনিস আছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মুসিবত আসবে ধৈর্য ধরবো, মুসিবত আসবে ধৈর্য ধরবো, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যকারীদের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। আমি দেখাবো, আপনি দেখতে পাবেন, আপনি যদি জানেন তবু আবার জেনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরেছে তো আল্লাহ রাব্বুল আলামিন তার ফল দিয়েছে। দুটা এমন ফল চলে যাচ্ছে নাকি ভাই? যদি খুব জরুরি লেগে থাকে তাহলে যাও। দুটা এমন ফল, লোকজন তো বেশি নাই, কিন্তু তবুও বলে দিই, দুটা ফল जो मार्केट में बिकता नहीं है लेकिन उसके स्वाद बहुत मीठा है। जानते हैं हाफिज जी? दो ऐसे फल है, দুটা এমন ফল যে বাজারে খুঁজে পাওয়াই যাবে না, কিন্তু মিঠা খুব, তার স্বাদ খুব মিঠা। একটা হলো ধৈর্যের ফল, যাকে সাবুরের ফল বলি, আহা মার্কেটে পাওয়া যাবে না। আর একটা মেহনতের ফল, যে মার্কেটে কতই টাকা দিবেন পাওয়া যাবে না, মেহনত করবেন ফল পাবেন তার খুব সুন্দর মিঠা ফল। আপনারা যারা পেয়েছেন, মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ আপনাকে ফল দিয়েছে, ফলাফল দিবেই দিবে। কিন্তু সবচাইতে অতি উত্তম ফল হলো সাবুরের ফল, ধৈর্যের ফল। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন হযরত ইব্রাহিমকে। সুবহানাল্লাহ। হঠাৎ হযরত হাজেরার পেটে সন্তানের খবর পাওয়া গেল।
আল্লাহ রাব্বুল আলামিন খুশখবরি শুনিয়ে দিলেন, ইব্রাহিম তোমাকে আমি একটা সুসন্তানের খুশখবরি দিচ্ছি। আল্লাহ কেমন করে আমাকে সন্তান দিবেন? আমার বয়স মোটামুটি 85 বছর, 90 বছর, 70 বছর, 80 বছর হয়েছে, এই বুড়া অবস্থাতে কেমন করে সন্তান দিবেন? বলে তুমি কি ভুলে গিয়েছো? বিনা মা বাবাতে আমি মানুষ তৈরি করতে পারি, তুমি কি ভুলে গিয়েছো? আমি কি করতে পারি না? কুন ফায়াকুন সৃষ্টি করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যেটাই দিবেন আমি কবুল করলাম। হযরত হাজেরার পেটে যেমন সন্তানের খবর শুনেছে, সারার সঙ্গে আর কিন্তু মিলন নাই, তার সাথে একটু হিংসে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইব্রাহিম তুমি হাজেরাকে সন্তান জন্মের পরে এমন জায়গায় রেখে এসো, এমন জায়গায় রেখে এসো, এমন জায়গায় রেখে এসো যেই জায়গায় কিছুই নাই, গাছপালা কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন ছোট্ট, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হযরত ইব্রাহিম রেখে দিলেন। এমন জায়গায় রাখলেন সাফা মারওয়ার বিচে, সাফা মারওয়ার পাহাড়ের নিকটে। আর সেই জায়গাতে আজকে হাজিরা হজ করতে যায়, বীরে জমজম যেই জায়গায় আছে, আবে জমজম যেই জায়গায় আছে, যেই জায়গাতে জমজমের পানি পাওয়া যায়, পানি পান করে, সেই জমজমের কুয়ার পাশে ওই তখন থেকে জমজমের কুয়া আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখে দিয়েছেন। হাজিরা আজকে যে পানি পান করে আসছে, মায়েরা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন হাজেরাকে রেখে হযরত ইব্রাহিম পিঠ ফেরা দিয়ে চলতে লেগেছে, চলতে লেগেছে। সামান্য একটু খজুর, সামান্য একটু খজুর আর সামান্য একটা মশকে অল্প পানি রেখে দিয়ে হযরত ইব্রাহিম পিঠ ফেরা দিয়ে চলে যাচ্ছেন। কেমন হাজেরার উপরে মুসিবত, হাজেরার উপরে কেমন মুসিবত। স্বামীকে বলছে, স্বামী যান, স্বামী যান গো, কোথায় চলে যাচ্ছেন এখানে রেখে? এমন জায়গায় যেই জায়গায় চাষ হয় না, যেই জায়গায় ফসল নাই, যেই জায়গায় গাছপালা নাই, যেই জায়গায় কিছুই নাই, এই জায়গায় কেমন করে ছেড়ে চলে যাচ্ছেন? স্বামী কোনো কথা বলে না, কোনো কথাই বলেন না। স্বামী যান কোথায় যাচ্ছেন, স্বামী যান কোথায় যাচ্ছেন? একবার বলেছেন, দুইবার বলেছেন, তৃতীয়বার হাজরা খুব নরম করে বলছেন, স্বামী যান, আপনি যে আমরাকে রেখে চলে যাচ্ছেন, আপনার আল্লাহর আপনার রবের কি এটাই আদেশ নাকি? বলে তুমি এটাই মনে করো।
বলে তুমি এটাই মনে করো আল্লাহর আদেশ আছে, আর কোনো কথা বললো না। আজকাল যদি আমাদের সমাজে যেই হচ্ছে, আজকাল একটা মেয়ে লোককে যদি নিজের স্বামী কোনো টাকা পয়সা না দিয়ে যায়, হঠাৎ দিল্লির টিকিট যদি হয়ে যায়, আর ছেলেটা যদি অসুখ বিসুখ পড়ে যায়, ওকে হুঁশ নেই, ওয়াকে কইবে, ওয়াকে নিজের স্বামীকে বলবে ওয়াকে কি হুঁশ নেই, ছেলেকে বেমারি দিয়ে চলে গেছে, ওকে কি একটুকু খেয়াল নেই, ও করবেটাই কি? সুবহানাল্লাহ, ছেলের লেগেন তো ও কষ্ট করে ও বাহিরে গিয়েছে। এমন নাশুকরির মতন আজকাল সমাজের মহিলারা বলে। আহা, এখানে এমন একটা ওয়াকিয়া মনে চলে আসছে কি সময় নাই, কিন্তু ইশারা করে বলতে চাই যে তুমি কি রোমাইসার ঘটনা শুনোনি? উম্মে সুলাইম আবু তালহার স্ত্রী, আহা, হযরত আনাসের মা, নিজের মুর্দা সন্তান ঘরে রেখে নিজের স্বামীকে খুশ করছে। আর স্বামীকে খুশ করার পরে সেই বাচ্চাটা অসুখ ছিল। আমি অল্প সংক্ষিপ্তে বলতে চাই, বাচ্চাটা ছিল অসুখ, হযরত আনাসের ভাই, আহা, আবু তালহার ছেলে। আবু তালহা প্রত্যেকদিন কাজ কাম করতে যেতেন, ঠিক টাইমে একদিন সেই বাচ্চাটা অসুখ হয়েছে, শ্বাস চলছে ধাক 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 করে, আর ওই অবস্থায় সে ছেলেকে থুয়ে চলে যায়। সন্ধ্যাবেলা যখন রিটার্ন এসেছে, বিবিকে একটাই প্রশ্ন করেছে, বিবি জান আমাদের সন্তান কেমন আছে আব্দুল্লাহ? বলে সেই সন্তানের শ্বাস নিঃশ্বাস যে চলছিল, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গিয়েছে। আবু তালহা মনে মনে ভেবেছে কি যাই বেমারি খানটা অসুখ ছিল, অসুখটা ভালো হয়ে গেছে, কিন্তু না, জীবনের মতন সেই নিঃশ্বাস থেমে গিয়েছে। খুব সুন্দর শৃঙ্গারে সেজে গুজে নিজের স্বামীকে খুশ করে মুর্দা বাচ্চাকে বাড়িতে রেখে স্বামীকে খুশ করছে। খাওয়া দাওয়া দেওয়ার পরে, গোসল শিয়ানের পরে স্বামীকে কেমন করে বুঝেছে, স্বামী যান আল্লাহ আপনাকে আমানত দিয়েছে, সেই স্বামী যান কেউ যদি আপনাকে 500 টাকা ধার দেয় তো আপনাকে ফেরত দিতে হবে কিনা? বলে হ্যাঁ অবশ্যই, কেন দিব না। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো জিনিস দিয়েছিল, দেওয়ার পরে আল্লাহ যদি নিয়ে দেয় তো আপনার মনে দুঃখ হলে না, কোনোদিন দুঃখ হবে না। স্বামী যান আমাদের বাচ্চা যে অসুখ ছেলে রেখে গিয়েছিলেন সেই ছেলেটার নাই। তুমি এত মিথ্যা, তুমি মিথ্যা কথা বলে দিলে। ছি ছি ছি। বলে স্বামী জান মিথ্যা কোথায় বললাম আমি? বলে তুমি বললে কি সন্তান ভালো হয়ে আছে, সেই অসুখ ছিল ভালো হয়ে গিয়েছে। বলে স্বামী জান আমি তো কথা বলেছিলাম, আপনি প্রশ্ন করলেন কি সন্তানের শ্বাস থেমেছে, নিঃশ্বাসটা যা ছিল ধক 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 করে থেমেছে, বলে থেমে গিয়েছে, আমি এটাই কথা বলেছিলাম, এত মিথ্যার কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন চিরকালের জন্য তার নিঃশ্বাসকে থেমে নিয়েছিল। সে সময় সাবর ধৈর্য করেছিল। আজকে আমাদের মহিলার ভিতরে ধৈর্য নাই, সাবর নাই। মায়ের আগে কত কত বড় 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 গুনাহ করে দিই, স্বামীর মনে কষ্ট দিই, স্বামীর মনে কষ্ট দিই। এই কষ্ট স্বামীর মনে তাকলিফ দিতে হবে না। স্বামীকে যদি খুশ করতে চাও, একটাই ক্যাপসুল আমি এই জায়গায় বলে দিই, স্বামী যান আপনার কালকে থেকে কথা বলে না, স্বামী যান কথা বলে না, কথা বলে না, তখন বলবেন স্বামী যান আমি কি করেছি সেই কারণে কালকে থেকে মুখখানটা ভারী দেখছি, স্বামী যান আমি কি করতে পারি, কি করলে আপনার মুখটা হালকা হবে বলেন, আমি ওটাই করব। কোন যদি দাজ্জাল, কোন যদি জাল্লাদ স্বামী থাকে তবুও সেই নরম হয়ে যাবে। এটা এক বড় বড় মুজাররিবিন কোন একটা কিতাবে লিখেছেন, স্বামী স্ত্রীর ব্যাপারে যখন আলোচনা হচ্ছে তখন ওই নিজের নিচোড়টা দিয়েছে, কোনোদিন সেই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ঝঞ্ঝট কোনোদিনই হবে না। তো যাই হোক, এখানে নিজের স্বামী ফেরত চলে যাচ্ছেন, বলছেন স্বামী যান এটা কি আল্লাহর আদেশ? বলে হ্যাঁ এটাই মনে করো। ওখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। আবার বাচ্চাটা যখন 6-7 বছরের হয়েছে, বাচ্চাটাকে দেখতে এসেছে, বাচ্চাটাকে দেখতে এসেছে। কেমন আদেশ? স্বপনের আদেশ। কেমন আদেশ? স্বপনের আদেশ। সুবহানাল্লাহ। কোরআনে কেমন সুন্দর করে তার নকশা খিচেছেন, কোরআনে কেমন সুন্দর করে বিশ্লেষণ করে বোঝাচ্ছেন। ইবরাতনাক ঘটনা মায়েরা শুনবেন। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাচ্চাটাকে দেখতে এসেছে, স্বপ্নে দেখেছে বাচ্চাটাকে, যে চট করে যে বলছে, বাবুরে তোকে তো আমি দেখতে এসেছি, আমার কলিজার টুকরা ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান রে, তোমার তো ভালো হয়ে হুঁশ হয়নি, কিন্তু আমি জানি তুমি একটা নবী, তোমার নাম আমি ইসমাঈল, ইসমাঈল রেখেছি। মায়ের আগে একটা কথা ছুটে গিয়েছে, হযরত ইব্রাহিম যখন আগে চলে যায় বাচ্চাটাকে রেখে, খজুর খতম, পানি খতম, এমন হয়ে যায় যে টুটি শুকিয়ে জিহ্বায় চলে আসবে। আল্লাহর আদেশ হচ্ছে হযরত হাজেরা একবার সাফা পাহাড়, একবার মারওয়া, একবার সাফা, একবার মারওয়া, 7 চক্কর দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইলের পায়ের গোড়ায় এমন সুন্দর করে সেই জায়গায় পানি নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কারিশমা কেমন দেখেন, একবার দেখছে বালুর চুয়ার পানি টকবক টকবক করছে নাকি সেই জায়গায় পানি পাবো, ওই দিকে দেখছে বালুর চুয়ার টকবক টকবক করছে, পানি পাবো নাকি, পানি পাইনি, পানি পাইনি, মুসিবতের ওপর মুসিবত। শেষের বেলা আল্লাহ দেখছেন ওখান থেকে নীলা খেলা এমন পানি দিয়েছেন যে পানি এখন পর্যন্ত হাজিরা পান করে।
বাচ্চাকে দেখতে এসেছে, বাচ্চা 6-7 বছর মোটামুটি হয়েছে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন বাচ্চাটা চলাফেরা করতে লেগেছে, আব্বু আব্বু আম্মু আম্মু বলতে পারবে। যখন বাচ্চাটা বাবার সঙ্গে জড়িত হয়ে বাবার সঙ্গে একটা ময়া দিতে পারবে, মার সঙ্গে ময়া দিতে পারবে, সে সময় হঠাৎ এসে বলছে, বাবুরে আন্নি আযবাহুকা, আমি স্বপ্নে দেখেছি রে তোকে যেন জবাই করছি, বাবুরে তোর কি রায় তুই বল। কেমন সুন্দর কথা বলছে, কোরআনের ভিতরে এসেছে, ইয়া আবাতি ফাআল, ইয়া আবাতি ফাআল, আব্বু আব্বু আপনি করেন, আপনি করেন, মা তোমার যেটা আদেশ হয়েছে, আপনাকে যেটা আদেশ হয়েছে, স্বপনে হোক কিংবা গোপনে, ডাইরেক্ট হোক, জাহিরি হোক কিংবা বাতিনি, আব্বু জান আপনি নিশ্চয় নিঃসন্দেহে আপনি করতে পারেন। সাতাজুদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বু জান গো, আপনি আমাকে পাবেন, নিশ্চয় পাবেন। কেমন করে পাবেন? ধৈর্যকারীদের ভিতরে। আপনি ধৈর্য ধরবেন, আপনি করবেন, কুরবানি করবেন ধৈর্য ধরে। আব্বু আল্লাহ আপনাকে নিশ্চয় কোনো না কোনো হয়তো এর চাইতে বেশি ভালো জিনিস দিয়ে দিবে, আর দিয়েছিল। কত কতবার আমরা শুনেছি যে হযরত ইসমাঈলের কুরবানির সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি দুম্বা নিয়ে এসে হাজির করেছে। हुक्म से तेरी आतिश गुलिस्तां बनी, चल रही थी छुरी पर न गर्दन कटी, चल रही थी छुरी पर न गर्दन कटी, हुक्म से तेरी आतिश गुलिस्तां बनी, चल रही थी छुरी पर न गर्दन कटी, एड़ियों की रगड़ गुल्लर रगड़, एड़ियों की रगड़ और जमी तरबतर, एड़ियों की रगड़ और जमी तरबतर, चश्मा बहने लगा, या खुदा या खुदा या खुदा या खुदा। ये ज़मीं आसमां ज़र्रा वो कहकशां, ये हंसी गुलसितां रंग बो ये जहां, सब है जलवा तेरा, या खुदा या खुदा या खुदा या खुदा।
একটু আওয়াজটা কমিয়ে দিতে, খুব বেশি। पथरीली वादियों में अगर देख कर नजर है, छुरी तले पे सर है, छुरी तले पे सर है, एक ख्वाब का असर है। छुरी नहीं चली क्यों, गर्दन नहीं कटी क्यों, छुरी नहीं चली क्यों, गर्दन नहीं कटी क्यों, किसका हुक्म चला है, अल्लाह बहुत बड़ा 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 है। कर वक्त आ पड़ा है, मायूस क्यों खड़ा है, अल्लाह बहुत बड़ा है, अल्लाह बहुत बड़ा है। সুবহানাল্লাহ। কি বুঝতে পারলাম? বাচ্চাটা বলছেন সাতাজুদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বু জান আপনি আমাকে পাবেন ধৈর্যকারীদের ভিতরে। আব্বুকে বলছে কুরবানির সময় 50 টাকা করে দিয়ে চলবে, কি হয়ে গেল? ঘটাইছে, বেশি ঘটায় না তো এমন ঘটবে কিনা, ছেড়ে মেয়ে যাইতে হবে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন একটু পূর্ণ করে দিই কথাটাকে। ছোট্ট বাচ্চাটা একটা কথা বলছে, মুফাসসিরিন বলেছে, আব্বুজান আব্বুজান একটা পটি বেঁধেলেন গো, একটা পটি বেঁধেলেন, যখন আপনার চোখে আমার চোখ পড়বে ছুরি চালাইতে পারবেন না ময়াতে। একবার হাজেরার কাছে যে বলছে, হাজেরা হাজেরা, সন্তানের ব্যথা কি জিনিস একটা মা জানে, তোমাকে তো সন্তান আর কোনো অন্য নাই। ঠিক আছে, ও হাজেরা রে, যাইতে দিস না রে, যাইতে দিস না, তোর স্বামী কুরবানি করবে। আমার স্বামীকে তার রবের যদি হুকুম হয়েছে তো ওটাই বেশি উত্তম, তোমার তাতে কি হতে যায় থেকে। শয়তান লাঞ্ছিত হয়ে ওখান থেকে যে ছোট্ট বাচ্চাটার কাছে যাচ্ছে, বাবু তুমি জানো তোমাকে কুরবানি করবে, যেও না। বলে আমাকে আমার আব্বা কুরবানি করবে, তার আল্লাহ তাকে আদেশ করেছে, আল্লাহ ওর চাইতে আমার চাইতে বেশি ভালো জিনিস দিতে পারে, তোমার তাতে কি, তুমি এখান থেকে যাও। সেই লোকটা কে ছিল? ইবলিস, শয়তান। ওখান থেকে যে লাঞ্ছিত হয়ে আবার চলে যাচ্ছে কার কাছে? ইব্রাহিমের কাছে। আগো ইব্রাহিম, তুমি একটা জালিলুল কদর পয়গম্বর, তুমি নিজের হাতে একটাই সন্তান, কি করে একে তুমি কুরবানি দিবে? কেমন সুন্দর কথা বলছে, আমার আল্লাহর আদেশ হয়েছে।